আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে অনেক দিন পরে ভিডিও করতেছি। ভিডিও করতেছি বলতে গতকালকেও একটা ভিডিও দিছিলাম, আসলে এটা ভিডিও কম বার্তা বেশি ছিল, যে আপনাদেরকে জাস্ট একটা মেসেজ দেওয়া যে কেন ভিডিও দিতে পারলাম না। তো দর্শকবৃন্দ, আপনারা অনেক দিন ধরে আমার গেমের ভিডিও চাচ্ছেন, আমার গেমের ভিডিও চাচ্ছেন যে আপনার যে গেমটা হইলো এই গেমটার ভিডিও দিলেন না আপনি। ভাই দিব কিভাবে বলেন? কবুতর মেনটেন করব, কবুতর ছাড়াবো, নাকি মনে করেন নিজের কবুতর ছাড়বো, না কি করবো বলেন, নাকি এডিট করবো ভিডিও দিব। তো যাই হোক, তো আজকে আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো এবং আপ টু বটম পুরা গেমের ঘটনা, পুরা রটনা যা যা ঘটছে সব আপনাদের সামনে তুলে ধরবো। তো ব্যাপারটা হচ্ছে, আমি যে গেমটা আসলে খেলছিলাম বা খেলতে চাচ্ছিলাম বা যে গেমটা আসলে অনুষ্ঠিত হইলো সেটা ছিল হচ্ছে আপনার একচল্লিশ কিলোমিটার পাঁচ দিনের একটা গেম। তো আমার আসলে পাল্লা টাল্লা দেওয়ার পরে আমার আঠারো পিস কবুতর, আমার আঠাইশ পিস কবুতর ছিল, হ্যাঁ। কিন্তু আমি আসলে অনেক দিন ধরেই গেম খুঁজতেছিলাম, কিন্তু আমি গেম পাইতেছিলাম না। তো বাধ্য হয়ে একটা গেম পাই যে এটা আঠারো পিস কবুতরের, তার মানে যার সাথে খেলা তার আঠারো পিস কবুতর আছে, আর কবুতর নাই। তো এখন আমার খেলতে হলে আলটিমেটলি তার সাথেই খেলতে হবে, তার কবুতর কম থাকলে সেই কম কবুতরেই খেলতে হবে। তো যাই হোক, আমি রাজি হয়ে যাই। তারপরে তো আসলে গেমটা হয়, গেমটা হয় হচ্ছে বোরহানের সাথে। তো আপনার পাঁচ দিনের গেম, তো প্রথম দিন বোরহান টচে জিতে এবং টচে জিতে আমার কবুতর ছোটায়। তো প্রথম দিন আমার কবুতর নিয়ে যায় হচ্ছে মানিকগঞ্জে, ফার্স্টের দিন। তো মানিকগঞ্জ থেকে কবুতর ছোটায়, ছোটানোর পরে আসলে আমার টোটাল কবুতর সেদিন কাউন্ট হয় সতেরোটা। আমার একটা ভালো কবুতর আসলে পড়া যায়। তো আসলে কি এই কবুতরগুলা, যেই কবুতরগুলা গেমে দেওয়া হয়েছে প্রত্যেকটা কবুতরই সব দিক ভালো মতো পাল্লা করা, কিন্তু পাল্লা করা হলেও আপনার বাজ পাখি তো আর কবুতরের পাল্লা বোঝে না, ঠিক না? আমার কাছে মনে হয় বাজ পাখি আমার ওই কবুতরটা নিয়ে গেছে। যাই হোক, প্রথম দিন আমার কবুতর আসে হচ্ছে সতেরোটা। তো দ্বিতীয় দিন আসলে আর সতেরোটা আসার পর আমার নয় কবুতর একসাথে চাল্লিতে আসে, আর আপনার বাকি কবুতর একটা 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 করে ভেঙে আসে, হ্যাঁ। দ্বিতীয় দিন আমি বোরহানের কবুতর ছুটাই, আমি বোরহানের কবুতর ছুটাই হচ্ছে আপনার নরসিংদী থেকে, গোল্ডেন স্টার পার্কের ভেতর থেকে, গোল্ডেন স্টার পার্কের যে জায়গাটা আছে সেই জায়গাটা থেকে আপনার পাশ থেকে একটু সামনে যেয়ে আসলে ছাড়াই। তো সেদিন বোরহানেরও কবুতর ব্যাক আসে হচ্ছে সতেরোটা। তো এরপরে আসে হচ্ছে বোরহা আমার আমার দিন, তার মানে আমার দ্বিতীয় দিন। তো আমার দ্বিতীয় দিন গেমের তৃতীয় দিন কবুতর ছাড়ানো হয় হচ্ছে, ওরা ছাড়া হচ্ছে নরসিংদী থেকে, নরসিংদী রায়পুরার পাশ থেকেই ছাড়া, রায়পুরা রোডের একটু পাশ থেকে একটা ইট খোলা, চারি সাইডে ইটা খোলা, এরকম একটা জায়গা ওরা সিলেক্ট করে, ওই জায়গা থেকে আসলে ওরা আমার কবুতর ছাড়ায়। তো আমার খুব আফসোস লাগে এবং আমি খুব কষ্ট পাই। আমার ওইদিকে খুব ভালো মতো পাল্লা ছিল, প্রপার পাল্লা ছিল ভাই, তারপরেও আমার দুই কবুতর শর্ট হয়।
আপনার আমার এত খারাপ লাগছে যে দুই কবুতর শর্ট হয়েছে ভালো কথা, আর এক কবুতর আসছে মনে করেন বাজে ফাড়ানিয়া, বাজ ফাইরা দিছে, ওই বাজে ফাড়ানিয়াই সে আইসা উপস্থিত হয়। তো যাই হোক, আমি তাকে যতটুকু ট্রিটমেন্ট দেওয়ার দেই, আর দুইটা কবুতর আসতে পারে না। তার মানে হচ্ছে তখন আমার কবুতর আসে হচ্ছে আপনার টোটাল হয়ে যায় হচ্ছে পনেরোটা। তো সেদিনও আমার পাঁচ কবুতরের চাল্লি আসছিল, আর বাকিগুলো ভেঙে ভেঙে আসছিল। তো যাই হোক, আসলে মন টন ভাঙা যায়, খুব আপসেট হয়ে যায়, আপসেট হওয়ার মতোই বিষয়, কারণ অপোনেন্টের কবুতর সতেরোটা, আমার কবুতর আসলে আপনার আছে হচ্ছে পনেরোটা। তো যাই হোক, পরের দিন আমরা বোরহানের কবুতর ছোটাই হচ্ছে টাঙ্গাইল থেকে। টাঙ্গাইল থেকে বোরহানের সতেরো সতেরো কবুতরই এসে পড়ে। তার মানে হচ্ছে ওর প্রথম দুই দিনে, আমার প্রথম দুই দিনে আমি পিছিয়ে আছি হচ্ছে দুই কবুতরে। তো যাই হোক, আসলে আল্লাহর উপরে ভরসা রাখি, যা হওয়ার তা হবেই, ঠিক আছে। আমি আমার খেলা আমার চালায় যেতে হবে, সেভাবে আসলে আমি প্রস্তুত নেই, মানসিকভাবে নিজেকে আসলে ঠিক করি। তো এরপরের দিন বোরহান আমার কবুতর ছাড়া হচ্ছে নারায়ণগঞ্জ থেকে। তো নারায়ণগঞ্জ থেকে কবুতর ছাড়ানোর পরে আসলে আপনার যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে, আমার কবুতর ছাড়ার পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমার সব কবুতর চোদ্দ কবুতর একসাথে চাল্লি ধরে আসে, আর একটা কবুতর পনেরো মিনিট পরে আসে। তো পরবর্তীতে দেখা গেল হচ্ছে ডিসিশন রেজাল্ট দাঁড়ায় হচ্ছে এরকম যে ও টোটাল কবুতর আসছে হচ্ছে সতেরোটা ঠিক আছে দুই দিনে, আর আমার তিন দিনের কবুতর ঠিক আছে পনেরোটা। এর পরের দিন আসলে আমরা বোরহানের কবুতর ছাড়াই। তো বোরহানের কবুতর ছাড়াই হচ্ছে আমরা ষোলো পিস কবুতর, সতেরো পিস কবুতর ছিল, কিন্তু কবুতর ছাড়া হচ্ছে আপনার ষোলো পিস, একটা কবুতর ডিসকোয়ালিফাই হয়ে যায়। তো একটা কবুতর ডিসকোয়ালিফাই হওয়ার কারণে আপনার ওর ষোলো পিস কবুতর যায়, এবং ষোলো পিস থেকে ওর সেদিন একটা কবুতর পড়ে যায়। নারায়ণগঞ্জ থেকে একটা কবুতর আসতে পারে না, এবং ওর বাকি কবুতর আসতে অনেক সময় নেয়। তো যাই হোক, এরপরে তো আসলে আমার টার্ন আসে যে আমার কবুতর ছাড়া হবে। তো আমার কবুতর পরের দিন ছাড়া হয় হচ্ছে আপনার বোরহান ছাড়াই হচ্ছে আপনার টাঙ্গাইল থেকে। টাঙ্গাইলের টাঙ্গাইল আর ময়মনসিংহের মাঝখানে একটা জঙ্গল, খুব ভয়ানক একটা জায়গা, যেই জায়গা দেখে মনে করেন আমরা সবাই নার্ভাস হয়ে যাই যে রে বাবা এটা কি জায়গাতে নিয়ে আসলো আমাদেরকে। তো যাই হোক, কবুতর ছাড়া ছাড়ানোর পরে মনে করেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত যে আমার কবুতর মনে করেন সেদিনও এক ঘন্টার আগেই চোদ্দ পিস কবুতর এসে পড়ে, আর এক ঘন্টা পরে এক কবুতর আসে। চোদ্দ পিস কবুতর সেদিনও একসাথে চাল্লিতে আসে। তা আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, সেদিনও রেজাল্ট আসলে ভালো ছিল, আল্লাহর অশেষ রহমত। তো সত্য কথা বলতে আসলে লাস্টের যে দুই দিন মনে করেন আপনার চতুর্থ তৃতীয় এবং চতুর্থ দিনও আমার কবুতর কোনোভাবেই ঘাটাইতে পারে নাই, কারণ আমার কবুতর ছাড়ার এক ঘন্টার মধ্যেই বাসায় এসে পড়ছে, এবং কবুতর খুব তাড়াতাড়ি আমি ঘরে ঢুকাই ফেলি এবং কবুতর আসলে রিল্যাক্স হয়ে যায় এই আর কি। তো এরপরের দিন আসে হচ্ছে বোরহানের টার্ন, তার মানে হচ্ছে বোরহানের চতুর্থ দিন। বোরহানের চতুর্থ দিন আমরা যে কাজটা করি, বোরহানকে নিয়ে যায় হচ্ছে মানিকগঞ্জ।
মানিকগঞ্জ দিয়ে যায়। এবং আমরা সর্বাত্মক চেষ্টা করি ওকে যত দূরে নেওয়া যায়। তার মানে হচ্ছে গেমের ক্ষেত্রে কিন্তু রাস্তার ব্যাপারটা হচ্ছে এরকম, আপনি যেই রাস্তা ইচ্ছা সেই রাস্তা ব্যবহার করবেন, কিন্তু আপনার দূরত্ব বেশি করতে হবে, এয়ার ডিস্টেন্স বেশি করতে হবে। আমরা সেটাই চেষ্টা করি। এবং মোটামুটি আসলে আমার টোটাল টিম, আমার টিম বলতে আসলে আমার কবুতর ছাড়ানোর বিষয়ে সবচাইতে বেশি রাস্তা খুঁজে বের করে হচ্ছে আমার ছোট ভাই অনিক। ও কিন্তু কবুতর টবুতর কিচ্ছু পালে না, কিন্তু আমাদের সাথে আসলে এই কবুতর পালার সাথে থাকতে থাকতে ওর একটা জ্ঞান হয়ে গেছে। তো ও রাস্তা খুঁজে বাইর করে এবং মনে করেন ওরে আমরা ছাড়াই। তো ওর কবুতর সেদিনও আসতে খুব সময় নেয়, অনেক কষ্ট হয়। কবুতর পনেরোটার পনেরোটাই আসে, কিন্তু অনেক সময় লাগে ওর কবুতর আসতে, মোটামুটি ভালো একটা সময় লাগে। তো যাই হোক, এরপরে তো আসলে আমার পঞ্চম দিন আইসে পড়ে, আমার শেষ দিন আইসে পড়ে। তো আমার শেষ দিন ও আমার নিয়ে যায় হচ্ছে করিমপুর ফেরিঘাটে নরসিংদীতে। তো ওই জায়গাটা এমন একটা জায়গা যে আপনার কবুতর ছাড়ার সাথে সাথে বাজে ধরে, এমন একটা ভয়ানক জায়গা। তো যাই হোক, আল্লাহর উপর আমরা ভরসা রাখি এবং কবুতরের মুভমেন্ট আমি এমন রাখার চেষ্টা করছিলাম যে আল্লাহ সাহায্য করছে যে কবুতর ছাড়ার সাথে সাথে স্পট থেকে বের হয়ে যাবে। তো এখানে কিছু চর্চার বিষয় থাকে, ঠিক আছে, কিছু কবুতরের জাতের বিষয় থাকে, আমি ওইরকম আসলে চেষ্টা করছি। তো আলটিমেটলি ওটাই হয়, কবুতর ছাড়ার পরপরই কবুতর স্পট ছেড়ে দেয়। তো সেদিনও আলহামদুলিল্লাহ, তার মানে আমার পঞ্চম দিনও আলহামদুলিল্লাহ ঠিক এক ঘন্টার মাথায় আমার চোদ্দ কবুতরের চাল্লি আসে আর একটা কবুতর পরে আসে। তো পনেরো নম্বর দিনে যেটা ফলাফল দাঁড়ায় সেটা হচ্ছে যে আমারও মনে করেন আপনার কবুতর আছে হচ্ছে পনেরো পিসের, পনেরো পিসই টিকা থাকে। আর এরপরে আসে হচ্ছে বোরহানের লাস্ট দিন। তো লাস্ট দিন আসলে আমরা বোরহানের কবুতর ছাড়াই হচ্ছে আপনার নরসিংদী থেকেই, নরসিংদী শহরের শেষ মাথা রায়পুরা রোডের শুরু, এরকম একটা জায়গা থেকে আমরা ওর কবুতর ছুটাই। তো ওর কবুতর ছুটানোর পরে যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে এগারোটা পর্যন্ত ওর তেমন কোনো কবুতর কাউন্ট হয় নাই। তো এগারোটার পর থেকে ওর কবুতর কাউন্ট হওয়া শুরু করে এবং মাশাআল্লাহ খুব ভালোই কবুতর আসতেছিল। তো at the end of day আপনার ওর শেষ কবুতর আসে হচ্ছে আপনার তেরোটা, তার মানে ও সেদিন দুইটা কবুতর শর্ট খায়। তো আলটিমেটলি আসলে দুই কবুতর আসলে আল্লাহ আমাকে গিয়ে এই গেমটা জিতায়। আল্লাহর কাছে হাজারো লাখো কোটি শুক্রিয়া। তারপরে সেলিব্রেশন হয়েছে, মজা হয়েছে। আমার বোরহানের জন্য অনেক কষ্টও লাগছে, কারণ ভাই আমি দুইটা গেম হারছি, আমি জানি ভাই গেম হারার ব্যথা কি জিনিস। তো যাই হোক, ওই দুইটা গেম হারছি বলে আসলে শিখতে পারছি, আশেপাশের মানুষকে চিনতে পারছি, তারপরে হচ্ছে গেমে আসলে কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে হয়। আর গেম আর টুর্নামেন্ট ভাই দুইটা এক জিনিসটা, বুঝছেন, দুইটাতে বিশাল বড় তফাৎ। টুর্নামেন্টে ভাই আপনার স্পট বলা থাকে, আপনাকে এখান থেকে নিয়ে ছাড়া হবে, ঠিক আছে। আর গেমের মধ্যে ভাই কোনো স্পট নাই। গেমের মধ্যে ভাঙা রাস্তা হোক, যত পারে তত খারাপ রাস্তা দিয়ে আপনাকে নিয়ে যাবে, যেন আপনার কবুতরের সমস্যা হয়, আপনার কবুতর যেন ঝাঁকি খায়। তারপরে হচ্ছে আপনার দেখা যাবে, যেমন আপনাকে একটা সিম্পল কথা বলি, ওরে আমি মানিকগঞ্জ যেই জায়গাটা থেকে ছাড়াইছি, ঠিক আছে, এই জায়গাটা ওর বাসা থেকে গাড়িতে হয় হচ্ছে বাহান্ন কিলোমিটার, কিন্তু আমি বিভিন্ন রাস্তা আবিষ্কার কইরা ওরে ছাড়াইছি হচ্ছে একচল্লিশ কিলোমিটারে। সেম ও নরসিংদীতে যখন আমার কবুতর ছাড়াইছে ওই জায়গা হয় হচ্ছে তিপ্পান্ন কিলোমিটার, কিন্তু আমি ও রাস্তা আবিষ্কার করে রাস্তা শর্টকাট করে আমারে ছাড়াইছে এরকম। তো ভাই গেম আর টুর্নামেন্ট আসলে বিশাল বড় একটা তফাতের জিনিস। তো যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, আল্লাহ একটা ভালো রেজাল্ট দিছে এবং আমার কবুতরগুলোর প্রতি আমার আস্থা ছিল, আমার আল্লাহর প্রতি আমার আস্থা ছিল, তো ইনশাল্লাহ আসলে আমার আস্থার সুফল আসছে এই আর কি। তো বোরহানের জন্য শুভকামনা। বোরহান অনেক আমার থেকে অনেক বড় প্লেয়ার, এটা যারা আমার সাথে কথা হয়েছে তাদের কথা বলছি। এখন আমি পরিশ্রম করছি, আল্লাহ লিখে রাখছে, তাই হয়তো আসলে ফলাফল আমার দিকে আসছে, আর আমার কবুতরও ভালো করছে। তো যাই হোক, যারা এই গেমের মধ্যে আমাকে সহায়তা করছেন, যারা আমার খোঁজ খবর নিছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।